আসসালামু আলাইকুম বন্ধুরা, ষাট হাজার টাকার একটি বৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক। সম্প্রতি যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য এমন সুখবর দিয়েছে ব্যাংকটি। যারা এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছে আর যারা মোটামুটি ফলাফল করেছে তাদের সবাই কিন্তু এই বৃত্তিটি পেতে পারে। দু বছর ধরে যারা এইচএসসি পরীক্ষা পর্যন্ত অধ্যয়ন করবে তাদের সকলকে এই দুই বছর কিন্তু এই বৃত্তিটি দেওয়ার একটি অসাধারণ সুযোগ তারা কিন্তু পেয়ে গেছে। সুতরাং আপনিও যদি এদের একজন হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা যাদেরকে এই বৃত্তিটা দেওয়া হবে সেই বৃত্তিটা দেওয়ার কিছু নিয়মকানুন আছে, আবেদন করার কিছু প্রক্রিয়া আছে। সেই আবেদন করার প্রক্রিয়াগুলো সবই কিন্তু খুব ভালোভাবে জানতে হবে, নইলে কিন্তু বৃত্তি আপনি পাবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার এই আবেদনের জন্য যারা সিটি অঞ্চলে রয়েছে, মানে শহরের অঞ্চলে, তাদেরকে জিপিএ ফাইভ থাকতেই হবে। আর যারা গ্রামের অঞ্চলে রয়েছে তাদেরকে জিপিএ ফাইভ না পেলেও চলবে, তাদেরকে ফোর পয়েন্ট এইট থ্রির মধ্যে পেলেই হবে। মোট বৃত্তির নাইনটি পার্সেন্ট শিক্ষার্থীরাই পাবে কিন্তু গ্রাম অঞ্চল থেকে। সুতরাং গ্রামের হলে আপনার বৃত্তি পাওয়ার সুযোগটা কিন্তু বেশি বেড়ে যাবে। আবেদনকারী একটি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, মানে আবেদনের যে যোগ্যতাগুলো প্রয়োজন, একটি পাসপোর্ট সাইজের ছবি দরকার, তার পাশাপাশি তার বাবা মার একটি পাসপোর্ট সাইজের ছবি এবং তার যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটের পাশাপাশি তার টেস্টিমোনিয়াল বা টিসি, এই দুটাই প্রয়োজন। আবেদনকারীরা কিন্তু এই যে উপরন্তু যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এই লিঙ্কটা আপনারা পেস্ট করে নিতে পারেন এবং তারপর সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আর চূড়ান্ত ফলাফল এই লিঙ্কে প্রবেশ করার মাধ্যমে হবে। এটি কিন্তু শুধুমাত্র ছয় আগস্ট পর্যন্তই এই সুযোগটা রয়েছে। সুতরাং যদি আপনি যদি আপনি এই ষাট হাজার টাকার এই বৃত্তিটা পেতে চান তাহলে কিন্তু আপনাকে এই ছয় আগস্টের মধ্যে আবেদন করতে হবে। এখানে দেখতে পারুন যে যারা এই বৃত্তিটা পাবে তাদের জন্য আরও সুন্দরভাবে একটি ফিচারের মাধ্যমে কিন্তু ডাচ বাংলা ব্যাংক এখানে দেখিয়ে দিয়েছে যে কি কি প্রয়োজন। এখানে দেখাই যাচ্ছে যে জিপিএ ফাইভ পেতে হবে কাদের, জেলা শহর ও সিটি কর্পোরেশন এলাকার, আর গ্রামের গ্রামীণ শিক্ষার্থীদের ফোর পয়েন্ট এইট থ্রি পেলেই হবে। শিক্ষা স্তর এইচএসসি পর্যন্ত দেওয়া হবে। ষাট হাজার টাকার এই বৃত্তিটা প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। তার পাশাপাশি জামা ক্রয় আরও নানা নানা বিবিধ ব্যয়ের কারণেও কিন্তু আরও টাকা দেওয়া হবে। এই সকল টাকা ডাচ বাংলা ব্যাংক নিজেদের অর্থায়ন আপনাকে দেবে। তার পাশাপাশি আবেদন করার যে রেজাল্ট, সেই রেজাল্টে আপনার চান্স তখনই বেড়ে যাবে যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।